মা, কেমন লাগলো এটা পেয়ে?
বা ভালো হইলো বা, তোমার খুব ভালো হইলো আল্লাহ।
ভালো হয়েছে? <laughs> অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কেউ নেই শোনা, তোমার আল্লাহ যেন তোমাকে বাঁচে রাখে বাবা।
সকলের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
এই অনুভূতি সামান্য কিছু উপহার পেয়ে। শীতবস্ত্র হিসাবে কম্বল বিতরণ করা হয়েছে অসহায় দরিদ্র মা বাবাদের মাঝে। তারা সামান্য এই উপহার পেয়ে কতটা খুশি হয়েছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আমাদের সমাজে কিংবা আমাদের আশেপাশে অনেক মা বাবা আছে যাদের সামর্থ্যের অভাবে তারা প্রচণ্ড শীতের মাঝে শীতবস্ত্র কিনতে পারেন না। আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে যদি তাদেরকে সামান্য একটু সহযোগিতা করি তাহলে হয়তো প্রচণ্ড শীতের মাঝে তারা একটু স্বস্তি খুঁজে পাবে। এই স্বস্তি খুঁজে দেওয়ার দায়িত্ব শুধু আমাদের। সমাজে যারা সচেতন তরুণ যুবক আছেন তারা যদি একটু চেষ্টা করেন তাহলে সবাইকে একত্ববদ্ধ করে অসহায় দরিদ্র মা বাবাদের মাঝে খুশি ছড়িয়ে দেওয়া সম্ভব। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
কই থেকে আসছেন?
আমরা দুর্গাপুর থেকে।
দুর্গাপুর? এটা তো অনেক দূর। আল্লাহ, কিভাবে আসলেন আপনি?
এই গাড়ি গাড়ি
গাড়ি নিয়ে আসছেন। এই যে এইটা যে নিলেন, এটা কেমন, ভালো আছে?
ভালো ভালো আছে, ভালো আছে,
আচ্ছা, আমরা আমাদের এই যে এই সংগঠন যে এটার ব্যবস্থা করছে, এটা কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগতেছে? এই যে কতগুলো মা এখানে আছে, সবাই যে এই যে নিচ্ছে, এটা আপনি ওখান থেকে এসে যে এটা নিলেন, ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ কি, হ্যাঁ ভালো, খুব ভালো।
আর একটু আমাদের জন্য দোয়া করবেন, একটু মাথায় হাত দিয়ে দেন।
আচ্ছা, তোমার তোমার দোয়া করা আছে।
<laughs> হ্যাঁ, আমরা যেন আরো, হ্যাঁ আরো যেন এগুলো ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ, সেই দোয়া করবেন।
এবারে তোমরা ভালোভাবে তোমরা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চাচা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বলি।
খামার বোয়ালি, মোটামুটি তো অনেক দূর।
হ্যাঁ,
এই যে কম্বল পেয়ে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
তাই? কেমন কম্বলটা, কেমন?
না, সুন্দর।
সুন্দর। দোয়া করবেন। হ্যাঁ চাচা, কোথা থেকে আসছেন?
আমি এসেছিল আনন্দবাদ থেকে, উদাখালী ইউনিয়ন।
উদাখালী থেকে?
যে হ্যাঁ, অনেক দূর।
কি আল্লাহ, অনেক দূর তো তাহলে। কখন বের হয়েছেন আপনি?
আমি পেয়েছি নটার সময়।
এই যে প্রচন্ড ঠান্ডার ভিতরে একটা কম্বলের ব্যবস্থা হইল, কেমন লাগছে এটা?
লাগছে, ভালো লাগছে,
আপনার মতো এখানে আরো প্রায় দুই শতাধিক আছে, সবার জন্য যে এই ব্যবস্থা করা হলো, এটা কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে,
তাই এরকম কি সবার করা উচিত কিনা? আমাদের যাদের সামর্থ্য আছে আমরা চেষ্টা করব যে আমাদের বাবা মা যারা আছে এরকম, যারা প্রচন্ড ঠান্ডার ভিতরে আসলে অনেক কষ্ট করে, তাদেরকে যদি আমরা একটু এইরকম শীতের বস্ত্রগুলো এগুলো যদি ব্যবহার করাতে পারি তাহলে তাদের অনেক উপকার হবে।
ঠিক।
বিশেষ করে এই যে যতগুলো এখানে বাবা মা দেখছেন, সবাই কিন্তু মোটামুটি অভাবী, তাদের বাসাতে মোটামুটি ভালোই সমস্যা, তারা পেয়ে যে খুশি হইল, এটা সত্যি একটা আনন্দের বিষয়।
চাচা, এই কম্বল পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো, বাহ সুন্দর।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি খামার বোয়ালি।
খামার বোয়ালি থেকে। তাহলে তো মোটামুটি অনেক দূর।
জি জি।
কখন বের হয়েছেন সকালে?
বের হয়েছি দশটার দিকে, আসলে মানে হ্যাঁ, একটু ভিতরে একটু লেট করলাম।
দশটায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কম্বল যে হাতে পেল হাতে পেলেন, এটার মান কেমন?
জি, অনেক মান আছে এটা।
তাই আমরা একটু চেষ্টা করেছি যে একটু সুন্দরভাবে সবাইকে দেওয়ার জন্য।
হ্যাঁ, অনেক দাম, দামি জিনিস।
আপনি দোয়া করবেন, হ্যাঁ?
হ্যাঁ, না খুবই ভালো। ও এক কি ইনশাল্লাহ খুব দোয়া করবো না মানে গরিব মানুষ একটা জিনিস পাচ্ছি, উপকার হলো, বোঝেন না, খুবই শীতের দিন, হ্যাঁ উপকার হলো, কঠিন উপকার করলেন সবারই জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যেগুলো লোক পাওয়ার মতো তারাই পাবে, দেখতেছি তো আমি, তারাই পাচ্ছে অবশ্য।
এই যে এই ব্যবস্থা যে হলো আপনাদের, এটা কেমন লাগছে আপনার?
খুবই ভালো,
ভালো লাগতেছে না? আমাদের জন্য দোয়া করবেন।
খুব ভালো ইনশাল্লাহ।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
কোত্থেকে আসছেন?
দাঁড়িয়ে থেকে যাচ্ছি।
এই ঠান্ডার মধ্যে আসতে কষ্ট হয় নাই তো?
কষ্ট তো অবশ্যই একটু হবে।
হ্যাঁ, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা।
হ্যাঁ, হ্যাঁ। কখন বের হয়েছেন বাসা থেকে?
নয়টার দিকে বাইরে আছি।
আহ, নয়টা থেকে এই ঠান্ডার মধ্যে বের হয়েছেন। বাড়িতে আপনার ফ্যামিলির সদস্য কতগুলা?
ফ্যামিলির সদস্য চারজন।
চারজন। আর শীতের খুব কষ্ট পাচ্ছেন আর কি।
হুম, হ্যাঁ,
তো এই যে কম্বলটা আমরা আপনাকে দিচ্ছি, এই কম্বলটা আপনার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগতেছে, আপনি খুশি তো?
হ্যাঁ ভালো, হ্যাঁ খুশি।
হ্যাঁ, তো আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অনেক মানুষকে সেবা দিতে পারি। হ্যাঁ, এটা দোয়া করবেন এবং সামনে আপনার বাচ্চা কাচ্চা যেন পায় আবার, এটা সেবা আপনি লক্ষ্য রাখবেন।
হ্যাঁ
এবং আমার আপনার প্রতিবেশীকে কষ্টের মধ্যে আছে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, জানাবেন, আমরা একটু সেবা করতে পারলেই আমরা ধন্য আর কি।
অবশ্যই।
আমরা চাই মানুষকে সেবা করার জন্য। হ্যাঁ, মানুষ মানুষের জন্য এটা আমরা সেবা করব।
মানুষ তো মানুষের জন্য।
আপনি খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। হুম, অবশ্যই।
হ্যাঁ, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
ওকে ওকে ডান।
জি
একটু ভালো হলো।
ঠিক আছে, ঠিক আছে, thank.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনি কোথায় থেকে এসেছেন?
বুঝতে পারলাম।
উল্লাবাজার থেকে। উল্লাবাজার তো অনেক দূর, আসতে কষ্ট হয়েছে তো?
হুম। নিয়ে চাইলে অত কষ্ট মানে কি, কোনো খেতে কাপড় নেই, ভালো নাকি।
রাতে শীতে কষ্ট হয়? কষ্ট হয়। আজকে কম্বল পেলে ভালো লাগবে? আচ্ছা।